নোয়াখালী হাতিয়ার অন্যতম দর্শনীয় স্থান লালচর সমুদ্র সৈকত। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে হাতিয়ার দক্ষিণ পূর্ব পাশে লালচর অবস্থিত। লালচরে রয়েছে বিশাল বিস্তীর্ণ মরুভূমি, ম্যানগ্রোভ বন, স্থানীয় জেলেদের বিচরণ এবং বিশাল বিস্তীর্ণ সমুদ্র সৈকত। হাতিয়া সাগরিয়া বড় দক্ষিণে টান বাজারের পাশেই লালচরের অবস্থান। বেড়ি পার হয়ে বিশাল ম্যানগ্রোভ বনের মধ্য দিয়ে যেতে যেতে লালচরের বাগান দেখে দর্শনার্থীরা মুগ্ধ হয়। তাছাড়া লালচরের স্থানীয় জেলেদের বিচরণ ব্যাপক। বর্ষাকালে লালচর পানিতে ডুবে থাকে। শীতের মৌসুমে লালচরের পরিধি ব্যাপক। এখানে দর্শনার্থীদের জন্য বসার ঘর, পানির কল, বাথরুম নির্মাণ করলেও বর্তমানে পরিত্যক্ত। রাস্তাঘাট এবং উন্নয়নের অবনতির ফলে সম্ভাবনাময় লালচর আজও অবহেলিত।